বাবা নাই মা নাই চইলা গেছে অন্ধকারে কবরে, বাবা নাই মা নাই চইলা গেছে অন্ধকারে কবরে। কেমন কইরা থাকি আমি বাবা মায়ে ভুলে রে, বাবা মায়ে ভুলে। বাবা মায়ে ছিলাম আমি আদরে খোকা, বাবা মায়ে ছিলাম আমি আদরে খোকা, তাই তো বেশি ভালোবাসি তোরে আমারে, তাই তো বেশি ভালোবাসি তো আমারে। বাবা মায়ে কেমন কইরা ভুলে থাকি রে, বাবা মায়ে কেমন কইরা ভুলে থাকি রে। বাবা মায়ে ছিলাম আমি আদরে খোকা, তাই তো বড় ভালোবাসি তোরে, তাই তো বড় ভালোবাসি তো। বাবা নাই মা নাই চইলা গেছে অন্ধকারে কবরে, বাবা নাই মা নাই চইলা গেছে অন্ধকারে কবরে। কেমন কইরা আছে আমার বাবা মারে, কেমন কইরা আছে যেন বাবা মারে, কেমন কইরা ভুলে থাকি আমি বাবা মায়ে ভুলে, কেমন কইরা থাকি আমি বাবা মায়ে ভুলে। বাবা মায়ে ছিলাম আমি আদরে খোকা, বাবা মায়ে ছিলাম আমি আদরে খোকা, তাই তো বেশি ভালোবাসি তোরে, তাই তো আমায় ভালোবাসি তো, তাই তো আমায় ভালোবাসি তো। কেমন কইরা বাবা মায়ে থাকি ভুলে, কেমন কইরা থাকি আমি বাবা মায়ে ভুলে, কেমন কইরা থাকি যে বাবা মায়ে ভুলে। বাবা নাই মা নাই চইলা গেছে অন্ধকারে কবরে, কেমন কইরা আসে আমার বাবা মা অন্ধকারে কবরে। কেমন কইরা ভুলে থাকি বাবা মায়ে, কেমন কইরা থাকি আমি বাবা মায়ে ভুলে। বাবা মায়ের ছিলাম আমি আদরে খোকা, বাবা মায়ের ছিলাম আমি আদরে খোকা, তাই তো বেশি ভালোবাসি তো আমারে। কেমন কইরা ভুলে থাকি আমি যে, কেমন কইরা ভুলে থাকি রে, কেমন কইরা ভুলে থাকি রে, কেমন কইরা ভুলে থাকি রে।